কারা যেন রোজ রোজ বলেছিলে যে ডিপ্রেশনে ভুগছে, একটা বড় ক্ষতি করে নিতে পারে। আজকে খুব খারাপ লাগে সেই জিনিসগুলো ভাবলে পরে, কারণ বিশ্বাস করো, একটা মানুষকে আমরা প্রতিনিয়ত দেখছি, তার চরিত্রটা আমাদের কাছে ফুটে উঠছে। দেখো, সব সময় অন্য কারোর সাথে রিলেশনে জড়াবে, তারপরে গিয়ে তার ক্যারেক্টারটা বহিঃপ্রকাশ হয়, আমি সেটাতে বিশ্বাসী না। ক্যারেক্টার প্রকাশ পায় তার আচরণ, ব্যবহার আর কথাবার্তা, তার বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে দিয়ে, যেটা কিন্তু ওর মধ্যে দেখা যায়। কার মধ্যে? এই যে আমাদের গামলা রানী ফরফরানির মধ্যে। ডিপ্রেশন আমার তো মনে হয় না যে কোনো রকম ডিপ্রেশন ওকে ছুতে পেরেছে। ও ডিপ্রেশনকে গ্রাস করে দিতে পারবে এই রকম একটি মেয়ে। প্রতিনিয়ত 2 মিনিট, 4 মিনিট, 5 মিনিট, 9 মিনিটের ভিডিওতে আজকে একটু ভিডিও করেছে, মানে 10 মিনিটের ঊর্ধ্বে গিয়েও ভিডিও করেছে। তার মধ্যে তো বেশ খানিকটা পার্ট কী ছিল? প্রমোশনাল ভিডিও, যেখানে আগারোর একটা ওই I think ওটা ইয়ে ছিল, ড্রায়ার, তাই না? নতুন আমি দেখছিলাম আরও কয়েকজন বেশ দিচ্ছিল, অ্যাড প্যাড দিচ্ছিল। কথাটা সেটা না, কথা হচ্ছে যে মানুষের নেচার মানুষকে প্রতিনিয়ত বুঝিয়ে যায় যে তুমি কীরকম। এই যে আমরা আননেসেসারি আলফার লোকেদেরকে দোষ দিয়ে বেড়াচ্ছি না, তার মধ্যে বগদাদা, আহারে আমি একটু আগে লাইভে এসেছিলাম, আমার মুখ চোখ শুকিয়ে গেছে। বৈশাখী বলছে বগদাদা যে তোমাকে এত বড় ধোকা দিয়েছে, এটার বহিঃপ্রকাশ তোমার চোখে মুখে, মানে আমি অবাক হয়ে যাচ্ছি। মানুষ ফিল করতে পারছে যে বগদাদা কি পরিমাণ আমাকে ঠকিয়েছে। আজকে বগদাদা ভালো হয়ে গেল না, মানে আমাকে খারাপ করে বগদাদা ভালো হয়ে গেল, যে সে জান প্রাণ লাগিয়ে দিয়েছে, ভালো ভালো উকিল সেট করেছে, তা আমি কি করলাম? আমার দোষটা কোথায়? হ্যাঁ, বগদাদাকে জীবনে কোনোদিনও ক্ষমা করতে পারবো না। আজকে অমাবস্যার দিনে বললাম আমি। মানুষ এত বড় বেইমান হতে পারে? হ্যাঁ, যার সাথে আমি হাতে হাত মিলিয়ে বাচ্চার বাবার ক্ষতি সাধন করার জন্য উঠে পড়ে লেগেছিলাম, <laughs> যাই হোক, হ্যাঁ, সে কিনা আমার সাথে বিট্রে করলো। সে একটা নয়া পয়সার কোনো খবর আমাকে দেয়নি যে এটা হচ্ছে, ওটা হচ্ছে, এই হয়ে গেছে, সেই হয়ে গেছে। হ্যাঁ, সব আমাকে অন্য লোকের কাছ থেকে শুনতে হচ্ছে, তাও আমার হাতে কোনো প্রমাণ নেই, খালি শুনতে হচ্ছে, শুনছি আর বলছি, শুনছি আর বলছি। হ্যাঁ, not fair, this is not fair. সু বলে। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, আর অবশ্যই করে প্রত্যেকটা ভিডিও মানে ইম্পর্টেন্ট। গতকালকে রাতেও আমি একটা অন্য টপিক নিয়ে আলোচনা করার চেষ্টা করেছিলাম, অনেকেই বুঝতে পারোনি যে সেটাকে, আবার অনেকে বুঝতে পেরেছো। সেটা টম কুইনের আমি কথা বলেছিলাম, পূজা আর ববির বিষয়।
কারণ যেটা হয়েছে, দেখো রিলেশন যেমনই হোক না কেন, আমাদের ওয়াইটিটা কিন্তু তাকে মানে ক্লিন আপ বা জাস্টিস পাইয়ে দেবে এরকম কিন্তু ওয়াইটির এখনও ক্ষমতা হয়ে পারেনি। ওয়াইটিটা হচ্ছে যেখানে মানুষ সেটা দেখতে পাচ্ছে আর সেটাকে নিয়ে প্রতিনিয়ত আলোচনা করতে পারবে, চর্চা করতে পারবে। আশা করি বোঝাতে পারছি। এখানে সেইটা হবে, মানুষ সেটা থেকে কন্টেন্ট পাবে আর দুটো পয়সা আর্নিং করতে পারবে। বাট লজিক্যালি যদি দেখি, এখানে কোনো রকম লিগাল কাজ বা লিগাল এভিডেন্স ওয়াইটির জন্য প্রযোজ্য না, কারণ ওয়াইটি এগুলো খালি শুনবে, মানুষকে শোনাবে, মানুষকে অ্যাপ্রোচ করবে, কিছু এমনি হবে না, এমনি কিছু হবে না, ফয়সালা কোথাও এখানে হবে না, তাই না? তো সেই রকমই কোনো সম্পর্ক ভেঙে গেলে সত্যিই খারাপ লাগে। এই সম্পর্কের মধ্যেও চিটিং হয়েছে, একজন আরেকজনকে ডিচ করেছে, সেটাই এখানে তুলে ধরা হয়েছে। আর এখানে পড়ে রইল স্বামী স্ত্রীর বিষয়। লোকে বলছে বোর হয়ে যাচ্ছে রিম্পা, আর ভালো লাগছে না, গামলা আর বাচ্চার বাবার বিষয়টা সত্যি ভীষণ ফেড আপ হয়ে যাচ্ছে, শুনতে আর ইচ্ছা করছে না। আরে ওয়াইটির পরিস্থিতি হয়ে রয়েছে ঠান্ডা, বুঝতে পেরেছো? ওয়াইটির পরিস্থিতি ঠান্ডা হয়ে রয়েছে। তুমি দেখো যারা যারা ভেতরের খবর এনে বাইরে দেবো না, ভিডিও টু ভিডিও করবো, তাদেরকেও দেখো গিয়ে তারা ভেতরের খবরই এখানে আলোচনা করে যাচ্ছে। কারণ ভিডিও টু ভিডিও কি করবে, কার ভিডিওতে কি আছে, ওয়াইটি পুরো ঠান্ডা চলছে এখন। আর এই ঠান্ডাত্বের মধ্যে থেকে কিছু গরম খবর, চরম খবর, নরম খবর নিয়ে আমরা এসে যাই হাজির হই। কারণ আমাদের এই চ্যানেলটাকে আরে বাবা আর কিছু না দিই, জল খাইয়েও তো বাঁচিয়ে রাখতে হবে, অন্তত চোখটা তো মেলে থাক, তাই না? তাই তো সকালবেলা কোনো কিছু টপিক বিষয় নিয়ে ভালো লাগছিল না বলতে, তো বসে গেলাম মানে লাইভ করতে। আমাকে বৈশাখী বলছে মাঝে মধ্যে একটু ব্রেক নেওয়া দরকার। সত্যিই দরকার, একটু মানুষকে ব্রেকের দরকার। তাই আমি এই ভিডিওটাকেও বেশি বড় করব না। তাহলে ভাবো, একটি মেয়ে বিগত 5 বছর তার শ্বশুরবাড়িতে অত্যাচারিত, আবার সেই পুরনো কথা বলছি, আমরা বলিনি, সেই বলেছে, ঠিক আছে? যার জন্য 498A case তাকে মারতে হয়েছে, ঠিক আছে? তার কোনো সঠিক প্রমাণ, উপযুক্ত সাবুত, প্রুফ, এভিডেন্স আমরা কেউ দেখতে পাইনি যে সে কতটা অত্যাচারিত। সে ওখানে খাওয়া ঠিক মতন হতো না, শোয়া ঠিক মতন হতো না, ঘোরা ঠিক মতন হতো না, পড়া ঠিক মতন হতো না, তাহলে ওখানে হতোটা কি? আজকে শ্বশুরবাড়ির সবাই খারাপ, আরে বাবা কোনো না কোনো মানুষ তো ভালো থাকে, একটা তো ভালো হবে রে বাবা। আমার শ্বশুরবাড়ি পুরো চুটিয়ে সবাই খারাপ, সেটা তো হতে পারে না। যেমন ধরো যখন এরকম একটা শর্ত রেখেছিল যে কেস মানে উইথড্র করে নেবো বা আমি নিজে ফিরে আসবো, বাট আলাদা থাকতে হবে, সঙ্গে কে কে থাকবে, বাচ্চার মা থাকবে, বাচ্চার বাবা থাকবে, বাচ্চা থাকবে, বাচ্চার বদ্দা থাকবে, ঠাম্মি থাকবে না। কারণ ঠাম্মি থাকার যে কারণ সেটাই হচ্ছে যে ওই যে ছেলে অতিরিক্ত সময় মাকে দেয়, ভালো ওয়েতেই, বাট মাকে সময়টা সে বেশি দেয়, ওটা স্ত্রীর পছন্দ না, প্রথম কথা। দ্বিতীয় কথা, এই যে তাহলে শ্বশুরের বিষয়ে একটা কথা উঠে এসেছে যে শ্বশুর খারাপ, বৌমা বাচ্চাকে খাওয়ায় আর শ্বশুর সেটা দ্যাপ দ্যাপ করে দেখে, এইরকম নোংরা কথাও উঠে এসেছিল। <laughs> আইলাইনার পড়েছি দেখলাম, তো এরকম কথা উঠে এসেছে। তারপরে একটা বৌমা কি করে রাজি হয়েছিল যে তার শ্বশুরমশাই তার সঙ্গে যাবে? আমার যেখানে মান সম্মান খৌনির একটা ভয় থাকবে যে ওর নজর খারাপ আমার দিকে, সেই মানুষটার থেকে তো আমি 10 হাত দূরে থাকবো। কিন্তু না, এখানে কিন্তু শ্বশুরকে নিয়ে যেতে চেয়েছে। তার মানে প্রথম পয়েন্টেই ক্রস এসে যাচ্ছে যে শ্বশুর এরকম কোনো কাজই করে, শ্বশুর এরকম কোনো কাজই করেনি। মনে আছে শ্বশুরের মুখ থেকে একটা কথা বেরিয়েছিল, দেহের ওজন, দেহের ওজন। এই যে কথাটা, এই কথাটা শুনে অনেকেই খুব হুম ইস আহারে, এই যে এরকম একটা ওয়ার্ড বেরিয়েছিল যে শুনতে বড্ড খারাপ লাগছিল। সেই রকমই আবার সেই সব মানুষেরা আবার উল্টো দিকে যখন মানে গামলার মুখ থেকে ওই যে মায়ের পোঁয়ায় ঢুকে থাকো এরকম কথা শুনেছে, তখন তাদের কাছে খারাপ বলে মনে হয়েছে। বুঝতে পারছো? দুটো দুরকম। অ্যাকচুয়ালি না, আমরা বুঝতে পারিনি ওদের ওখানে যে ভাষাটার চলন রয়েছে, যে ওয়েতে ওরা কথাবার্তা বলে, সেইটারই প্রকাশ পেয়েছে। এর আগে সীমাদির একটা ভিডিওতে না লাইভে শুনেছিলাম যে ওর শাশুড়ি ওকে চুলবেটি, মানে ওটাই হিন্দিতে করে নাও এরকম বলে ডাকতো। তো এবার সেটা শুনে আমরা চিন্তায় পড়েছিলাম, এরকম আমাদের কাছে ওটা অবাক লাগছে, বাট ওদের নিত্যদিনের কথাবার্তার মধ্যে কিন্তু এই কথাগুলো নর্মাল, এরা এইভাবে কথা বলে। তো এইগুলো ওদের কাছে একদম ফ্যাক্টই না, এইভাবেই ওরা কথা বলে। এবং আই বলো, চুলবেটি বলো, শরীরের ওজন বলো, এই ওয়েতে ওরা কথা বলে অভ্যস্ত। আমাদের কাছে অবাক লাগে, তাদের না। তার মানে শ্বশুর যে তার খারাপ ছিল না, শ্বশুরকে নিয়ে যাওয়ার এই মানে এই যে প্রস্তাবটা সে দিয়েছে, এতেই ক্লিয়ার। কারণ শ্বশুর যদি খারাপ হতো তাহলে কিন্তু সবার আগেও শ্বশুরকে ত্যাগ করতো। এটা গেল প্রথম কথা। এবার দ্বিতীয় কথা হচ্ছে, তোমরা সবাই জানো শ্বশুর বাড়িতে থাকাকালীন ওর এই 5 বছরের সংসারের মধ্যে ওর কি পেয়েছে, ওর অনেক খাবারে অ্যালার্জি, সেই খাবারগুলো রান্না হয়। কিন্তু তোমরা প্রতি মুহূর্তে দেখেছো বাপের বাড়িতে গিয়ে কিন্তু সেই সেই খাবারগুলো খেয়েছে, বাট সেই সময় ওর অ্যালার্জি ধারে কাছে আসেনি। তাহলে জিনিসটা একটু অন্যরকম হয়ে গেল না? শুধুমাত্র নিজের শ্বশুরবাড়ির লোকজনকে ছোট করব, হেনস্থা করব, এইরকম মানসিকতা সে রেখেছে, প্রথম কথা। এইবার আসি থার্ড নাম্বার বিষয়, সেখানে পটল সাইটি মাছ উচ্ছে দিয়ে, তাই তো আমরা এটাই তো শুনেছিলাম। ভাই আমরা বাবার জন্মে খাইনি এইসব জিনিস, তো আমার সেই বিষয়ে কোনো এক্সপিরিয়েন্সই নেই। সেইটা সে খেতে পারতো না, উচ্ছে তার মধ্যে আবার মাছ দিয়ে, অ্যাকচুয়ালি না, না সে উচ্ছে ভালো খায়, না সে মাছ ভালো খায়। তো যথারীতি ওই দুটো জিনিসকে কম্বাইন করে যখন কোনো রান্না করছে, সেটা অটোমেটিক্যালি তার কাছে অরুচি। তার মানে এটা না যে শ্বশুরবাড়ির লোকজন ওকে প্রেশারাইজ করে ওই পটল সাইডে মাছ উচ্ছে দিয়ে খাওয়ায়, আর কোনো কিছু খাবার তাকে খেতে দেয় না। কিন্তু এই যে মাদার্স হাট ফাদার্স হাট থেকে যখন খাবার অর্ডার করতো, সেই বিষয়গুলো কিন্তু আমাদের সামনে তুলে ধরেনি, এগুলো শুধুমাত্র ভিডিওতে আছে। এটা একটা বিষয়। এবার দেখো আজকের ওর দিনটা কেমন গেল। ওকে দেখে তোমরা কোনো অংশে বুঝতে পারো যে ওর ডিপ্রেশন, ওর চিন্তা, ওর এত কিছু হয়ে যাওয়ার পরে ওর কোনো রকম এইরকম চিন্তাভাবনা আছে যে ছেলেটার বিষয়ে কোনো রকম সিরিয়াস কোনো ডিসিশান কোনো অংশে দেখে। এখন বাচ্চার মা নিজে বাচ্চা হয়ে গিয়ে আইসক্রিম খেয়ে বেড়াচ্ছে রাস্তার মোড়ে মোড়ে। ভাবো তোমরা, বেরিয়ে গেছে রাস্তায় ঘুরতে, ঘুরে টুরে নিয়ে তারপরে সে বাড়ি এসেছে, বাড়ি এসে ঘুগনি খেয়েছে। ঘুগনি খাওয়ার পরে সে ভাত খেতে বসবে, সেখানে কি রান্না হলো? মোচা দিয়ে চিকেন। না, আমি কোনোটাকেই খারাপ বলবো না। দেখো, খাবার এমনই জিনিস, মানুষ এক্সপেরিমেন্ট করে, এর সাথে ওটাকে মেলায়, ওর সাথে সেটাকে মেলায়, দেখে টেস্ট কতটা আসে বা কতটা ইমপ্রুভ হয়। আমি খারাপ বলছি না, কিন্তু আজকে অনেকেই মোচা দিয়ে চিকেন যারা কোনো সময় খায়নি, যেমন আমিও খাইনি, তো আমরা অবাক হয়েছি, বাবা মোচা দিয়েও চিকেন এরকম আবার হয় নাকি? যেমন বেগুন দিয়ে ডাল, অনেকেই চিন্তা করে বাবা এরকম হয়, সেটা আমি আগে কোনোদিন আমার শ্বশুরবাড়ি বাপের বাড়িতে খাইনি, আমি শ্বশুরবাড়িতে এসে জানতে পারি যেরকম বেগুন দিয়েও ডাল হয়। ডুমুর আমি কোনোদিনও নিজের বাপের বাড়িতে খাইনি, বা ডুমুরটা আমি শ্বশুরবাড়িতে এসে খেয়েছি। যে খাবারগুলো আমার খারাপ লাগেনি, আমার ডালটাও ভালো লেগেছে, আমার ডুমুরটাও ভালো লেগেছে। ঠিক সেই রকমই ওর শুধুমাত্র শ্বশুরবাড়ির লোকজনকে খারাপ ইনপুট করতে হবে, তাই জন্য ওই পটল সাইডি মাছের উচ্ছে দিয়ে খাওয়া এই বিষয়টা কিন্তু খুব উঠেছিল। অ্যাকচুয়ালি না, না ও মাছ ভালো খায়, না ও উচ্ছে ভালো খায়, আর দুটোকে কম্বাইন করে রান্না করে দিয়েছে, তো অটোমেটিক্যালি তো ভালো খাবেই না, এটা একটা বিষয়। আর রইল পরে মোচা দিয়ে চিকেন। চিকেন দেখো অল টাইম সবারই ফেভারেট, সবাই মোটামুটি চিকেনের একটা আলাদা টেস্ট থাকে। চিকেনকে মশলার মতন কষিয়ে তার মধ্যে মোচা আলু দিয়ে দিলে অটোমেটিক্যালি মোচার স্বাদ সেখানে ডাউন হয়ে যায়। তারপরেও খেয়েছে, বেশিরভাগ মাংসের স্বাদই এসেছে, তো সেটা ভালোই হয়েছে, বুঝতে পারছি? আর কিছুই না। দেখো আমার যখন কাউকে পছন্দ হবে না, না এটা আমি দেখেছি, ওয়াইটির ক্ষেত্রেই দেখেছি, যখন আমার তোমাকে ভালো লাগবে না, by hook or by crook তোমাকে যেন তেন প্রকার আমি খারাপইটাই বলবো, ভালোটা তোমাকে কোনো মতেই বলবো না। তোমার সব খারাপ, সব টাইম তোমার মাথার চুল থেকে পায়ের নখ অব্দি সব খারাপ, সে তুমি যতই ভালো ব্যবহার করো, যতই গায়ে কিছু বলো না কেন। ওর দশাটাও তাই হয়েছে। ওর কোনো ডিপ্রেশন নেই, কোনো রকম কোনো চিন্তাভাবনা নেই, ওকে নিয়ে অযথা তোমরা অন্তত চিন্তা করো না, এইটুকুই বলবো। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা। আর অবশ্যই করে কমেন্টের মধ্যে বলো কোথাও কোনো ভুল ভ্রান্তি বা গুছিয়ে বলতে পেরেছি কি পারিনি, ঠিক আছে? চলো টাটা।